এই ভর্তাটা যখন বানাচ্ছিলাম তখন আমি ভাবছিলাম আসলেই তো ভাতে টান পড়বে না তো, ভাতটা কম হয়ে গেল নাকি। আসলে এমন মজার একটা recipe এটা, মানে এটা এই রকমের একটা ভর্তা recipe থাকলে কিন্তু অবশ্যই একটু ভাত বেশি রান্না করবেন, কারণ এই ভর্তাটা অসম্ভব মজার। একেবারে বাটাবাটির ঝামেলা ছাড়া এত মজার একটা ভর্তা recipe, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এই ভর্তাটা কিন্তু কক্সবাজারের হোটেলের থেকেও মজা, অনেক মজার একটা ভর্তা recipe. ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখানে একটা ফ্রাই প্যানে আমি হচ্ছে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, সেটা আপনারা অনেকেই জানেন। এখানে লইট্টে শুটকি মাছ আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে সেটা গরম পানি দিয়ে খুব সুন্দর করে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে হচ্ছে 4টা দেশি পেঁয়াজ সেটা কুচি করে দিয়ে দিয়েছি, একটা আস্ত গোটা রসুন সেটা সুন্দর করে মানে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটা আলু সেটা এরকম পিস পিস করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে 4 থেকে 5টা কাঁচা মরিচ, আর দিয়ে দিলাম হচ্ছে 3-4টা শুকনা মরিচ। এখানে কিন্তু আমি দু রকমেরই মরিচ ইউজ করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হালকা একটু হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনাটা দিয়ে ঢেকে রাখার 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা কালার আসছে, আর মাছের মধ্যে যে একটু পানি ছিল না সেটা বের হয়ে আসছে। তো এখন এই পর্যায়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাছটা লেগে না যায়। আর আলু দেওয়ার কারণ হচ্ছে একটু সুন্দর আঠালো আঠালো হবে। এই ভর্তাটা যদি আপনারা গরম ভাতের সাথে খান, মানে একবারে কিছু বলার নেই। আপনারা একবার হলেও ট্রাই করবেন, অনেক মজার একটা recipe. তো আবার কিন্তু আমি 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এখন দেখতে পাচ্ছেন পানি কিন্তু একবারে শুকিয়ে গেছে, তেল বের হয়ে আসছে। এই পর্যায়ে হচ্ছে এরকমের নেড়ে চেড়ে একবারে শুকিয়ে নিতে হবে। একবারে যখন পানি সব শুকিয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে, ঠান্ডা করে তারপরে হচ্ছে ব্লেন্ডারের জারে দিয়ে দিতে হবে, কারণ গরম কোনো কিছু ব্লেন্ডারে দেওয়া ঠিক না। আর আমি এই ব্লেন্ডারে হচ্ছে কি আরও একটা আইটেমের ভর্তা বানিয়েছিলাম, যার কারণে একটু মধ্যে লেগেছিল। তো এই যে দিয়ে দিলাম এখন। আর দেখতে পাচ্ছেন যে কালারটা কতটা সুন্দর আসছে। এখন এই যে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। আর মানে এত সুন্দর একটা ঘ্রাণ, অসাধারণ। আপনারা এভাবে বানাবেন, দেখবেন আসলেই পাতিলের ভাত কিন্তু অনেকটা বেশি লাগে। তো এই যে জার থেকে আমি ঢেলে নিয়েছি। আর কি যে বলবো, মানে এই ভর্তাটার কথা একটু মানে না বললেই না, এতটা মজার যে এই ভর্তাটা ছিল। এখন হাতের সাহায্যে এরকম একটু ছোট ছোট করে গোল গোল করে বানিয়ে নিব, হোটেলের স্টাইলে একটু লাড্ডুর মতো করে বানিয়ে নিব। আপনারা এভাবে বানাবেন, দেখবেন আসলেই অনেক টেস্ট। আমার বাসায় কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে ভর্তা। আপনারা এভাবে বানিয়ে দিলে সবাই খুবই পছন্দ করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তা বানানো প্রায় শেষ হয়ে আসছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।